You plus V সমান 3 হলে u cube plus v cube plus 9 uv সমান কত? অঙ্কটা খুব ছোট্ট, তো অঙ্কটা সমাধান করতে গেলে মানে মান বের করতে গেলে আমরা দুরকমভাবে করতে পারি। ফার্স্ট যেটা দেওয়া আছে you plus V সমান 3, এখান থেকে শুরু করতে পারি, অথবা u cube plus v cube plus 9 uv এখান থেকেও শুরু করতে পারি। তো দুটো পদ্ধতি, আমি দুটো পদ্ধতিই তোমাদের করে দেখাচ্ছি, তোমাদের যেটা সুবিধা বা ছোট মনে হবে তোমরা সেটা প্র্যাকটিস করো। তো চলো প্রথমে you plus V সমান 3 এটা দিয়ে শুরু করি। তো এটা দিয়ে শুরু করতে গেলে যে সূত্রটা আমাদের জানতে হবে সেটা প্রথমে আমি বাম দিকে লিখে ডান দিকে লিখে নিচ্ছি। A plus b whole cube, a plus b whole cube সমান কত হয়? A plus b whole cube সমান হয় a cube plus 3 a square b plus 3 a b square plus b cube. এটা হচ্ছে এ প্লাস বি হোল কিউবের সূত্র। খুব ভালোভাবে করতে গেলে দেখো এ কিউব আর বি কিউবকে পাশাপাশি লিখব, a cube plus b cube plus এই মাঝের দুটো পদ থেকে আমি 3ab common নেব, তাহলে ব্র্যাকেটের মধ্যে পড়ে থাকবে এ প্লাস বি। আমরা কিন্তু এই সূত্রটাই দুরকমভাবে লিখতে পারি, তো আমি এই সূত্রর এই রূপটাকে ব্যবহার করব। তো দেখো তাহলে you plus V সমান 3 আছে, দুদিকেই ঘন করব, তো লিখব উভয় দিকে ঘন করে পাই। তাহলে u plus v whole cube সমান 3-এর কিউব। এখানে এ বলতে ইউ এবং বি বলতে ভি, তাহলে কি হবে you cube মানে এ কিউব হলো প্লাস বি কিউব হলো প্লাস 3ab মানে u into v into u plus v সমান 3-এর কিউব মানে 3টা 3 গুণ হবে, 3 তিরিকে 9, 3 নং 27। এবার দেখো you plus V এটার মান কত? 3, তাহলে u cube plus v cube plus 3 uv into 3 সমান 27। এখানে লিখে দিচ্ছি you plus V সমান 3 বসিয়ে পাই। তাহলে অ্যান্সারটা দেখো হয়ে গেল u cube plus v cube plus 9 uv সমান 27। অ্যান্সারটা আমি পেয়ে গেলাম। এবার চলে আসি দ্বিতীয় পদ্ধতি। এটা ছিল প্রথম পদ্ধতি।
এবার দ্বিতীয় পদ্ধতিতে আমরা এখান থেকেই শুরু করব। তাহলে দ্বিতীয় পদ্ধতিটা কি? দ্বিতীয় পদ্ধতি করতে গেলে যে সূত্রটা মনে রাখতে হবে সেটা আমি বলে দিচ্ছি। দ্বিতীয় পদ্ধতি জানতে গেলে, করতে গেলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র মুখস্থ করতে হবে। দেখো এ কিউব প্লাস বি কিউবের সূত্র আমরা এই সূত্রটা থেকেই তৈরি করতে পারি। দেখো a cube plus b cube আছে, তাহলে এই 3ab-টাকে এই বাম পাশে যদি দিয়ে দিই তাহলে কিন্তু হয়ে যাবে। তাহলে হবে a plus b whole cube minus 3ab into a plus b। তাহলে a cube plus b cube মানে a plus b whole cube minus 3ab into a plus b। ওই একটা সূত্রই দেখো ঘুরিয়ে ফিরিয়ে কত রকম সূত্র তৈরি করা যাচ্ছে, কত রকমভাবে মুখস্থ করা যাচ্ছে, তৈরি করা যাচ্ছে। তাহলে দ্বিতীয়টা করার সময় এই সূত্রটা আমাদের মাথায় রাখতে হবে। কি আছে দেখো, u cube plus v cube plus 9uv। তাহলে আমরা সূত্রটা লিখে ফেলছি, u plus v whole cube minus 3uv into u plus v। এইটুকু অংশের কিন্তু এইটা সূত্র, আমি সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করছি তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। প্লাস ছিল 9uv। এবার দেখো you plus V এর মান কত দেওয়া ছিল, 3 দেওয়া ছিল, তাহলে মান বসিয়ে দিচ্ছি, 3-এর cube minus 3uv into 3 plus 9uv। এখানে ডান পাশে লিখে দিচ্ছি you plus V সমান 3 বসিয়ে পাই, বা যেহেতু you plus V সমান 3 এভাবে লিখে দিলাম। এবার 3-এর কিউব মানে 27 মাইনাস 3 তিরিকে 9 ইউভি প্লাস 9 ইউভি। দেখো 9 ইউভি কেটে গেল, আমরা কিন্তু সরাসরি অ্যান্সারটা পেয়ে গেলাম। তো খুব সহজ একটা অঙ্ক, খুব ছোট্ট একটা, খুবই ছোট্ট একটা অঙ্ক। এই ধরনের অঙ্ক 1 নম্বরেও আসতে পারে, এমসিকিউ হিসেবেও আসতে পারে, খুব ছোট্ট অঙ্ক, কিন্তু দেখো দুরকমভাবে করা যেতে পারে। তো তোমাদের যেটা পছন্দ হবে তোমরা সেভাবে করবে। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলো না। খুব ভালো থেকো, সুস্থ থাকো, পরের অঙ্ক নিয়ে আবার হাজির হব। ধন্যবাদ।